That our campaign has raised.
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন জিতে নিয়ে মার্কিন রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন zohran mamdani। ৩৩ বছর বয়সী মুসলিম এই যুবককে নিয়ে চলছে তুমুল চর্চা। এর মাঝেই সামনে এলো তার আরও এক পরিচয়। আপনি জানেন কি, রাজনীতির মাঠে আলোচনায় আসার আগে একজন র্যাপার হিসেবে পরিচিত ছিলেন মামদানি। মেয়র পদে প্রার্থী হওয়ার পর তার সেই গানগুলো সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। নানি ও ওয়ান স্পাইস গান দুটি ইউটিউবে বেশি শোনা হচ্ছে।
The number one spice. It's in the morning I roll like
US টুডের তথ্য বলছে, মামদানির শুরুটা হয়েছিল একজন শৌখিন শিল্পী হিসেবে। ২০০০ সালের দিকে স্কুলে গিয়ে সঙ্গীতে হাতে খড়ি। পরে ২০১০ সালের মধ্যভাগে তার কাছের বন্ধু আব্দুল কার হুসেনের সঙ্গে একটি সঙ্গীত জুটি গড়ে তোলেন। ভিন্ন ভাষা ও সাংস্কৃতিক পটভূমি নিয়ে র্যাপ গান করেছেন, যেখানে ছিল দ্রুতগতির ছন্দ আর সামাজিক বিষয়াদি। ২০১৬ সালে মামদানি হুসেইন জুটি সিদ্দা মুকিয়ালো নামে একটি অ্যালবাম প্রকাশ করেন, যেটি ৬টি গানে সাজানো ছিল। এতে তারা উগান্ডার শিকড়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে ৬টি ভিন্ন ভাষার র্যাপ করেন। এছাড়া আসকারি নামের একটি গানে নিরাপত্তারক্ষীর ভূমিকায় অভিনয় করেছেন মামদানি। একজন শ্বেতাঙ্গ ব্যক্তিকে দরজা খুলে দেওয়ার দৃশ্যে দেখা যায় তাকে। মামদানি যে আপাদমস্তক সংস্কৃতিমনা লোক, তা তার নির্বাচনী প্রচারণায় প্রমাণ পাওয়া গেছে। বলিউডি ঢঙে নতুন মাত্রা যোগ করেছেন, ব্যবহার করেছেন হিন্দি সিনেমার ছোট ছোট দৃশ্য। শাহরুখ খানের সিগনেচার স্টাইলও অনুকরণ করেছেন। প্রচারণার এমন কৌশল প্রশংসিত হচ্ছে নেট মাধ্যমে।